আমরা সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি। ওপো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ G B, Realme seven five G অল্প কিছুদিন ইউজ, বক্স চার্জার সহ আইফোন পেয়ে যাচ্ছেন পানির দামে। দুই হাজার পঁচিশ সালের phone, viral phone Redmi A five.
Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর দশ শাহ আলী প্লাজা, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ ভুইয়া টেলিকমে। এটা কিন্তু একটা পাইকারি শপ, যারা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখানে আইফোনের কালেকশন পাবেন, রেডমির অনেক গেমিং ফোন কিন্তু পেয়ে যাবেন এই শপে। আর আপনাদের বাজেট যদি তিন হাজার চার হাজার টাকা হয়, এই শপ থেকে কিন্তু স্মার্টফোন কিনতে পারবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আর যারা পাইকারি নিতে চান অবশ্যই আজকে চাইলেই আপনারা এই শপ থেকে পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য জামাল ভাই।
জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আজকে কেমন অফার দিবেন? কালেকশন তো করছেন ভরপুর।
আজকে হয়েছে মাসের প্রথমের ইয়া একদম
হুম ওকে, সেপ্টেম্বর মাসের প্রথমে সেরা অফার থাকবে আজকে।
হ্যাঁ সেরা অফার। প্রত্যেকে যে বেতন পায়া মিনিমাম একটা ফোন কিনতে পারে যার বিশেষ দরকার।
হুম ওকে, তার যার যার বাজেটের মধ্যে ভালো ডিভাইস কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এবং ওয়ারেন্টি গ্যারান্টি আছে, এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, এগুলো তো এ গ্রেডের ফোন তাই না ভাই?
প্রত্যেকটা আমার ফোন এ গ্রেডের এবং দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নাই। আর প্রত্যেকটা এই রিপ্লেসমেন্টের ক্ষেত্রে সাত দিনের মধ্যে স্টিকারটা উঠাবেন না, আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, যারা হুম হুম এই যে রিপ্লেস হুম ওকে, আর যারা কুরিয়ার হুম
আর যারা ঢাকার বাইরে নিতে চান তারা কুরিয়ার সার্ভিসে পাঁচশো দশ টাকা নগদ এবং বিকাশে পেমেন্ট করবে, আর বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি।
ওকে, ফোনটা হাতে পাওয়ার পর চেক করে তারপরে বাকি টাকা পেমেন্ট করতে পারবে।
জি, আর যারা পাইকারি নিতে চান প্রত্যেকে আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাদের জন্য আলাদা সুযোগ সুবিধা আছে।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি বাড়ায় দিবেন পাইকারিদের।
জি, ওয়ারেন্টি গ্যারান্টি বাড়ায় তাদের জন্য।
ওকে, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ শাহআলী প্লাজার ভুইয়া টেলিকম উনচল্লিশ নম্বর দোকান, লেভেল ফোর পাঁচতলায়,
ঠিক এই পাশে কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন,
একবারে এসকেলেটার লিফটের পাশে।
পাশে আসলে কিন্তু জামাল ভাইকে পেয়ে যাবেন। শুরু করে দিতে হলে আজকে ভাই।
জি, আজকে প্রথম শুরু করবো ওপো এ থ্রি এস।
ওকে, কি দিয়ে শুরু করবেন?
কয়টা লো ভাই হাতে, এতলা তো লওয়া সম্ভব না।
অপো এ থ্রি এস, এই যে দেখতে পারছেন অনেক অনেক কালেকশন কিন্তু। ফার্স্টে ভাই বলে দিচ্ছে পাইকারি কিন্তু সেল করে। ওকে,
ওপো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ মাত্র চার হাজার সাতশো টাকা।
হুম মাত্র চার হাজার সাতশো টাকা হইলে অপো এ থ্রি এস নিতে পারবেন বক্স চার্জার সহ।
জি,
ওকে ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে, যারা নিতে চান এখনই স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। এটা কালারও আছে কিন্তু, এটা দেখতে পারছেন, বক্স সহ পেয়ে যাবেন। তারপর
তারপর আমরা দেখাবো Oppo A five S box charger সহ আর ছয় জিবি একশো আঠাশ জিবি ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
A five S, hmm ওকে, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি,
Oppo A five S, wow, ক্যামেরাতে একদম নিখুঁত ক্লিয়ার কিন্তু।
কালার চাইলে কালার পাবেন।
এই যে আরেকটা কালার কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ভাই, একশো করে ডিসকাউন্ট করে দিতে হবে আজকে, পাঁচ হাজার চারশো।
যান পাঁচ হাজার চারশো আজকে। জি,
ওকে, পাঁচ হাজার চারশো টাকায় অপো এ ফাইভ এস। এগুলো কিন্তু এ গ্রেডের ফোন অবশ্যই দেখতে পাচ্ছেন, ক্যামেরা দেখলেই কিন্তু বুঝতে পারবেন, এই যে ডিসপ্লে দেখলেও বুঝতে পারবেন, নিতে পারেন কিন্তু। তারপর
তারপরে আমরা দেখাবো Oppo F nine আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
F nine, হুম মাত্র ছয় হাজার পাঁচশো।
জি
ওকে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু Oppo F nine back side ফিঙ্গারপ্রিন্টও পাবেন, বক্সও দিবেন তো তাই না?
জি,
বক্স সহ। ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Oppo F eleven আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
Oppo F eleven, হুম মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
জি।
Oppo F eleven আজকের অফারে সাত হাজার পাঁচশো টাকা। কালার চাইলে কিন্তু কালার এটারও পেয়ে যাবেন এবং ক্যামেরা কিন্তু ক্লিয়ার, বারবার বলে দিচ্ছে ভাই কিন্তু এ গ্রেডের ফোন বিক্রি করে, একদম ক্যামেরা ক্লিয়ার পেয়ে যাবেন। তারপর
তারপর আমরা দেখাবো Oppo F পনেরো।
Oppo F পনেরো।
কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন G B, in display fingerprint, super AMOLED display.
Okay, ক্যামেরা দেখা দেবো?
ক্যামেরাটা একটু দেখান রে ভাইয়া।
ওকে, দেখা দে।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওয়াও, এই যে ভাই কিন্তু নিজেই বলে দিচ্ছে ক্যামেরাটা দেখা দিতে, যে আপনারাও কিন্তু ক্যামেরা দেখতে পারছেন ভিউয়ার্স, একদম ক্লিয়ার ক্যামেরা কিন্তু। এই যে কালারও আছে কিন্তু, রেড কালার, হোয়াইট কালার এবং ব্লু কালার, একটা তো ব্ল্যাক কালার হয় তাই না ভাই?
জি,
ওকে, তিনটা কালারে কিন্তু পেয়ে যাবেন। আজকে কত রাখছেন ভাই?
মাত্র আট হাজার পাঁচশো।
এটার উপর একটু ডিসকাউন্ট করেন না, দুইশো টাকা ডিসকাউন্ট।
দেন আট হাজার তিনশো টাকা। জি।
ওকে, আট হাজার তিনশো টাকা হলে কিন্তু নিতে পারবেন Oppo F পনেরো। ওকে, নিলেই জিতবেন ভিউয়ার্স। তারপর
তারপর আমরা দেখাবো Oppo A nine twenty twenty.
এটা কি টি টোয়েন্টি ম্যাচ দেখা যাবে ভাই?
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন G B, in dis side back side fingerprint, পাঁচ হাজার এমপের ব্যাটারি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
hmm, back side fingerprint. হুম, ওকে, মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি।
জি, পাঁচ হাজার এমপের ব্যাটারি।
ভিউয়ার্স, অবশ্যই নাটক মুভি যারা দেখতেছেন এবং গেম করার জন্য কিন্তু এই ফোনটা বেস্ট একটা ফোন, স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ফোন পেয়ে যাচ্ছে। তারপর
তারপরে আমরা দেখাবো Oppo A fifty three, box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কালার চাইলে কালার পাবেন, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
A fifty three, হুম, মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকায় Oppo A fifty three.
জি জি জি, পাঞ্চহোল ডিসপ্লে।
ওকে, কিনলেই তো জিতবে আজকে, কিনলেই জিতবেন, পাঞ্চল ডিসপ্লে। তারপর
তারপর আমরা দেখাবো Oppo এ পনেরো এস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ মাত্র আট হাজার টাকা।
এ পনেরো এস, হুম, খাই খাই কালার কিন্তু ভিউয়ার্স, কত সুন্দর একটা কালার। আজকে কত রাখতেছেন? আট হাজার পাঁচশো ফ্ল্যাট আট করে দিচ্ছেন।
মাত্র আট হাজার, মাত্র আট হাজার ভাইয়া, ফ্ল্যাট আট।
ওকে, অনলি আট হাজার টাকায় কিন্তু Oppo A পনেরো এস, এটাও আট দুশো ছাপ্পান্ন তাই না ভাই?
জি জি।
ওকে, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। তারপর
তারপর আমরা দেখাবো Oppo A fifty six five G.
Five G device collection আছে কিন্তু, কালারও আছে।
G, কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমবের ব্যাটারি, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম, ওকে, মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে ফাইভ জি ডিভাইস নিতে পারবে ভিউয়ার্স, নিতে পারেন।
জি, ফাইভ জি
এই যে ভিউয়ার্স কালার কিন্তু দেখতে পারছেন, যার যে কালার চাই নিতে পারবেন। আর five G five G device মাত্র আট হাজার পাঁচশো, অন্যান্য দোকানে কিন্তু দশ হাজার টাকা করে সেল হয়। এটা ক্যামেরা তো ভাই ক্লিয়ার ক্যামেরা, এ গ্রেডের ফোন তাই না?
ও এ গ্রেডের ফোন। জি, ইনশাল্লাহ।
কিনলেই জিতবে আজকে। আজকে যারা ফোন কিনবেন তারা মিনিমাম এক হাজার থেকে দেড় হাজার টাকা ডিসকাউন্টে কিনতে পারবেন
তারপর আমরা দেখাবো Oppo A fifty five five G, box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমবের ব্যাটারি, মাত্র নয় হাজার টাকা।
five G device. হুম, মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার। কালার চাইলে কালার পাবেন।
কালার চাইলেও এই যে কালার আছে কিন্তু ভিউয়ার্স। ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Oppo A ninety seven five G, box charger সহ পাঁচশো বারো পাঁচশো বারো মাত্র এগারো হাজার টাকা।
A ninety seven five G, মাত্র এগারো হাজার।
জি।
এই যে ভিউয়ার্স, বারবার বলে দিচ্ছে কিন্তু ভাই কিন্তু এ গ্রেডের ফোন বিক্রি করে। এইরকম ক্যামেরা আগে দেখবেন, যে দোকানে পাবেন সেই দোকান থেকে কিন্তু নিবেন ভিউয়ার্স, এরকম ক্যামেরা দেখে নিতে হবে। Okay,
Oppo Reno Z, in display fingerprint, super AMOLED display, box charger সহ মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Oppo Reno Z, হুম মাত্র নয় হাজার পাঁচশো।
কালার চাইলে কালার পাবেন, কালারের অভাব নেই, ফোনেরও অভাব নাই ভাই।
এখানে কিন্তু কালার আছে, কালারের অভাব নেই, আর আমরা কোনো কিছুর অভাব হবে না ভাইয়ের কাছে, সব কিছু পেয়ে যাবেন, কারণ এটা একটা পাইকারি শপ ভিউয়ার্স। যারা পাইকারি নিতেছেন তারাও নিতে পারবেন, বিশটা দেখে একটা নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স, কালারও পেয়ে যাচ্ছেন। আর ক্যামেরার কথা না বললেই না, এই যে বারবার বলে দিচ্ছে ক্যামেরা এরকম দেখে তারপর ফোন নেবেন। অপো রেনো জেড আজকের অফারে নয় হাজার পাঁচশো, এটা মার্কেট প্রাইস কিন্তু পঁয়ত্রিশ হাজার প্লাস। ওকে, তারপর
তারপর আমরা দেখবো ওপো রেনো টু জেড।
এটা কি ভাই সেই ফোন চাপলে বলে উপর দিয়ে বের হয়?
হ্যাঁ ভাই, এরপরে নিচে পড়ে গেলে এটা ভিতরে থাকা।
হুম ও আচ্ছা তাই দেখি তো, এই যে
আট জিবি দুশো ছাপ্পান্ন G B Oppo Reno two Z, box charger সহ, in display fingerprint, super AMOLED display, pop up camera সহ মাত্র এগারো হাজার টাকা।
হ্যাঁ এই এগারো হাজার টাকা এটা হুম আজকের অফার অনলি এগারো হাজার টাকা।
জি, কালার চাইলে কালার পাবেন।
তিনটা কালার এইখানে দেখতে পারছেন ভিউয়ার, যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের হট ফোন, অবশ্য বিয়াল্লিশ হাজার টাকার ফোন মাত্র এগারো হাজার টাকা দিয়ে দিচ্ছেন, এগারো হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
বিয়াল্লিশ হাজার টাকা ছিল মার্কেট প্রাইস, এগারো হাজার টাকা।
তারপরে কি দেখাবেন?
তারপর আমরা দেখাবো কিছু ভিভোর কালেকশন।
ওকে দেখান,
ভিভো ওয়াই এগারো,
ভিভো ওয়াই ইলেভেন। হুম
কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ এক চার্জে দুই দিন, পাঁচ হাজার এমবির ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
এক চার্জে দুই দিন। ওকে মাত্র পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ভিভো ওয়াই ইলেভেন কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি।
আমরা এটার একটু ক্যামেরা ব্যাক করে দেখাবো আপনাদেরকে। এই যে ক্যামেরা, এটারও কিন্তু ক্যামেরা, প্রতিটা ফোনের ক্যামেরা দেখা দিচ্ছে, যার যেটা ভালো লাগবে খুব দ্রুত অর্ডার কনফার্ম করবেন। তারপর ওয়াই সতেরো।
তারপর আমরা দেখবো ভিভো ওয়াই সতেরো,
হুম হুম হুম
কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ পাঁচ হাজার এমবির ব্যাটারি,
হুম
মাত্র ছয় জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র ছয় হাজার টাকা।
ভাই মাথা ঠিক আছে?
আরো দুশো টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার আটশো, মানে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
জি জি, কালার চাইলে কালার পাবেন,
ভিউয়ার্স আপনাদের উদ্দেশ্যে বলছি, এই অফার যদি হারান তাহলে কাঁদতে হবে কিন্তু আড়ালে আসলেই, কারণ আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়, বক্স চার্জার, ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন।
এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর যারা ঢাকার বাইরে নিতে চান, কুরিয়ার সার্ভিসে পাঁচশো দশ টাকা নগদ এবং বিকাশে কনফার্ম করে আর বাকি টাকাটা cash on delivery, mobile হাতে পেয়ে দেখে শুনে নেবেন।
ওকে, আর কি চাই? Cash on delivery. ওকে, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করেই ফোন নিতে পারবেন। তারপর
তারপর আমরা দেখো ভিভো ওয়াই উনিশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ, কালার চাইলে কালার পাবেন, মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার।
ওয়াই উনিশ, হুম মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা। যারা বড় ডিসপ্লে এবং বিগ ব্যাটারি চান তারা কিন্তু এই ফোনটা নেবে। তারপর
তারপর আমরা দেখাবো ভিভো ভি পনেরো, Vivo V fifteen, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পপ আপ ক্যামেরা সহ,
Vivo V fifteen, এই যে
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো।
কালার চাইলে কালার পাবেন।
কালার চাইলে কালার পাবেন, মাত্র আট হাজার পাঁচশো টাকা, দুশো টাকা ডিসকাউন্ট করে দেন।
যান আট হাজার তিনশো টাকা।
ওকে, আট হাজার তিনশো টাকায় ভিউয়ার্স, আছে পিঙ্ক কালার, যারা আমার আপুরা দেখছেন এটা কিন্তু নেবেন, আর ব্লু কালার আছে ভাইদের জন্য। ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Vivo S one.
হুম Vivo S one,
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন G B, in display fingerprint, super AMOLED display, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
hmm ওকে, মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার দুইশো টাকায় ভিভো এস ওয়ান কিন্তু viewers, super AMOLED display, in display fingerprint, আবার র্যাম রোম পাবে হচ্ছে আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা আট হাজার দুশো টাকা আজকে, তিনশো টাকা ডিসকাউন্ট, ছাপ্পান্ন।
মানে এইরকম ফোন এইরকম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটাই কিন্তু অনেক কিছু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। তারপর
তারপর আমরা দেখাবো Vivo S one pro.
Vivo S one pro,
Colour চাইলে কালার পাবেন, কালার আছে তিনটা, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, স্ন্যাপড্রাগনের processor, in display fingerprint সহ সুপার অ্যামোলেড ডিসপ্লে, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম okay, হুম মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান প্রো।
জি,
এই যে এখানে দেখতে পাচ্ছেন তিনটা কালারে কিন্তু এখানে আছে, যারা নিতে চান, এটা কিন্তু বারবার বলে দিচ্ছে পাইকারি সব, যে কোনো একটা কালেকশনের দেখবেন যে কোয়ান্টিটি আছে মিনিমাম দশ থেকে পনেরো বিশ পিস আছে। মেন কথা আপনার সুযোগ থাকবে বিশটা দেখে একটা নেওয়ার। অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন চারটা, আরো ডেস্কের মধ্যে আরো আছে, কিন্তু জায়গা স্বল্পতার কারণে আমরা কিন্তু সব উঠাইতে পারি না।
অভাব নেই জায়গার।
ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Vivo Y twenty S, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Y twenty S, হুম ওকে, মাত্র আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন বক্স চার্জার সহ।
জি, তারপরে আমরা দেখাবো ভিভো ওয়াই তিয়াত্তর এস
তারপর ওয়াই তিয়াত্তর এস, এটা তো five G, হ্যাঁ
five G, Y তিয়াত্তর S five G, in display fingerprint, super AMOLED display, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ মাত্র এগারো হাজার টাকা।
ওকে, মাত্র এগারো হাজার টাকা।
জি,
ওকে, অনলি এগারো হাজার টাকায় Vivo Y seventy three S five G. এরকম ক্যামেরা দেখবেন, তারপর নেবেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ আছে। হ্যাঁ, তারপরে কি দেখাবেন ভাই?
তারপর আমরা দেখাবো ভিভো ওয়াই সত্তর এস,
ওয়াই সত্তর এস, হুম হুম ফাইভ জি একটা ডিভাইস,
বক্স চার্জার সহ ফাইভ জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার, যে পানির দামে।
এত কম, মাত্র আট হাজার, অনলি আট হাজার টাকায় ভিভো ওয়াই সত্তর এস কিন্তু ফাইভ জি ভিউয়ার্স, আট দুশো ছাপ্পান্ন পাঞ্চল ডিসপ্লে, তাই না? কিনলেই জিতবেন, নিতে পারেন কিন্তু। তারপরে কি দেখাবেন?
তারপরে আমরা দেখাবো এই যে ভিভোর কিছু আর এক কয়টা কালেকশন আছে।
রেডমির গেমিং ফোনগুলো দেখা দেবেন। ওকে ওকে, কম দামের মধ্যে না?
হ্যাঁ, Vivo Y eighty five
Y eighty five, হুম
box charger সহ ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
Y ninety three box charger সহ মাত্র চার হাজার আটশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Y ninety three, হুম চার হাজার আটশো টাকা। ওকে, ছয় একশো আঠাশের ডিভাইস, এটা ফিঙ্গারপ্রিন্ট হবে না, আর এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট হবে। যার যেটা ভালো লাগবে সে সেটা নেবেন, একটা ফিঙ্গার ছাড়া একটা ফিঙ্গার সহ।
তারপরে দেখো ভিভো ভি পঞ্চাশ, ভিভো ওয়াই পঞ্চাশ বক্স চার্জার সহ আট জিবি একশো আঠাশ জিবি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওয়াই ওয়াই পঞ্চাশ, হুম মাত্র আট হাজার পাঁচশো।
জি, পাঞ্চহোল ডিসপ্লে।
ওকে, পাঞ্চল ডিসপ্লে কিন্তু এটা রয়েছে, দেখতে পারছেন, যারা নিতে চান নিতে পারবেন, ফুল ফ্রেশ।
তারপরে আমরা কিছু গেমিং কালেকশন দেখাবো।
ওয়া, অনেক অনেক গেমিং ফোন আছে viewers। এই যে ফোরটিন সি, হুম।
Redmi fourteen C, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় রেডমি ফোরটিন সি কিন্তু পেয়ে যাচ্ছে।
জি,
দুইটা কালার এখানে, এই কালারটা অনেকে চায়, চারটা আছে।
দুইটা না, কালার আছে চারটে, জায়গা নেই,
এটা তো ভাই অনেকে চায়, লেদার এডিশন এবং জলপাই কালার, এটা কিন্তু অনেক আছে, আপনারা নিতে পারবেন।
অভাব নেই।
আজকে পেয়ে যাচ্ছেন অনলি কত টাকা?
দশ হাজার পাঁচশো।
দশ, ভাই একটু কমায় দেন না ভাই, দশ হাজার দুইশো।
যান দশ হাজার দুইশো। জি,
ওকে, দশ হাজার দুইশো, তিনশো টাকায় ডিসকাউন্ট পেয়ে যাবেন Alim Vlog দেখে আসছে। আর এগুলো কিন্তু এ গ্রেডের ফোন পাবেন, বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহ নিতে পারেন। তারপরে কি দেখাচ্ছেন?
তারপরে আমরা দেখাবো
হুম, Redmi thirteen C.
Redmi thirteen C,
Okay, হুম, এটা RAM ROM,
box charger সহ, কালার চাইলে কালার পাবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ইন্ডি এই side side mount fingerprint, পাঁচ হাজার এমবির ব্যাটারি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হুম, back side mount finger, ওকে, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে কালার কিন্তু আছে
আজকে আপনার ব্লগ দেখে আসলে আরো তিনশো টাকা ডিসকাউন্ট, নয় হাজার দুইশো।
নয় হাজার দুইশো। আচ্ছা যান, ফ্ল্যাট নয় করে দেন, অনলি নয়।
যান নয়।
আজকে কিনবেন, জিতবেন, ফোন চালাবেন উড়াধুরা। আজকে অনলি নয় হাজার টাকায় রেডমি থার্টিন সি ভিউয়ার্স, যারা গেম করার জন্য নিতে চান নিতে পারেন কিন্তু এই ফোনগুলো ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। তারপর
তারপর আমরা দেখাবো Redmi thirteen C five G.
Five জিটা, ওকে, এটা র্যাম রোম
জি, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় রেডমি থার্টিন সি ফাইভ জিটা।
জি,
ওকে, তারপর হুম Redmi A five, হুম,
তারপরে আমরা দেখাবো Oppo A five, Redmi A five, দুই হাজার পঁচিশ সালের ফোন, কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ওয়াও, প্রিমিয়াম লুক, মাত্র দশ হাজার পাঁচশো।
জি,
একশো টাকা না দুশো টাকা ডিসকাউন্ট করবেন?
যান দশ হাজার দুইশো টাকা।
লাস্ট দশ হাজার দুইশো, তিনশো টাকায় ডিসকাউন্ট, দশ হাজার দুইশো টাকায়।
হ্যাঁ, তিনশো টাকা ডিসকাউন্ট। জি
ভিউয়ার্স, এই ফোন কিন্তু সবার কাছে পাবেন না ভাই, কিন্তু মানে অনেক কষ্ট করে আপনাদের জন্য কালেকশন করে। রেডমি এ ফাইভ দুই হাজার পঁচিশ সালের মডেল, তাই না?
জি জি
ওকে, আজকের অফারে দশ হাজার দুইশো। হুম, তারপর
তারপরে আমরা দেখাবো Redmi Note seven Pro, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ।
Redmi Note eight Pro, হুম
নোট এইট প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম এইট প্রো, হুম, কত? মাত্র নয় হাজার পাঁচশো। এটা কিন্তু চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন এবং ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন।
জি,
আর এটা হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ডিভাইস, যারা গেম করার জন্য বেস্ট একটা ফোন নিতে চান এই ফোনটাই কিন্তু বেস্ট একটা ফোন হবে, অবশ্যই নিতে পারবেন।
গেমিং ফোন এটা ভাইয়া।
হুম, গেমিং ফোন.
তারপর আমরা দেখবো Redmi seven five G, Realme seven five G box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট মাত্র এগারো হাজার টাকা।
Hmm, Realme seven five G, হুম, ওকে, হুম, মাত্র এগারো হাজার টাকা। ওকে, অনলি দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকার ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন, অনলি দশ হাজার পাঁচশো।
আচ্ছা দশ হাজার পাঁচশো, হ্যাঁ পাঁচশো টাকা ডিসকাউন্ট।
তারপর
তারপর আমরা দেখাবো Note eight, Redmi Note eight, স্ন্যাপড্রাগনের processor, gaming processor, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম Redmi Note eight, হ্যাঁ, মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকা Redmi Note eight gaming phone.
জি,
এই যে এখানে দেখতে পাচ্ছেন কালার আছে, যারা নিতেছেন আবারও বলছি, বারবার বলছি কিন্তু ভিউয়ার্স, এই ফোন শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না, খুব দ্রুত অর্ডার কনফার্ম করেন। ওকে, তারপর
তারপরে আমরা দেখাবো রেডমি সেভেন, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ মাত্র সাত হাজার টাকা।
রেডমি সেভেন মাত্র সাত হাজার টাকা,
আর রেডমি নোট সেভেন আর নোট সেভেন প্রো সাত হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
রেডমি নোট সেভেন প্রো সাত হাজার পাঁচশো আর সেভেন সেভেন সাত হাজার টাকা।
জি, সাত হাজার Note seven.
Okay, Redmi Note seven সাত হাজার টাকা আর সেভেন প্রো সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তারপর ওকে দেখাই iPhone seven plus
তারপরে আমরা আইফোনের কিছু কালেকশন দেখাবো। iPhone seven plus box charger সহ আট জিবি দুশো একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট মাত্র তেরো হাজার পাঁচশো টাকা,
একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, হুম মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন একশো আঠাশ G B variant.
Box charger সহ।
ওকে, আইফোন সেভেন প্লাস কিন্তু এটা
তারপরে আমরা দেখাবো iPhone six S plus, box charger সহ চৌষট্টি জিবি ভেরিয়েন্ট মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
six S plus মাত্র দশ হাজার পাঁচশো। ওকে, মাত্র দশ হাজার পাঁচশো।
তারপরে আমরা দেখাবো iPhone six plus, box charger সহ চৌষট্টি জিবি ভেরিয়েন্ট মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
six plus মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো।
জি, তারপরে আমরা দেখবো iPhone seven box charger সহ একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট মাত্র বারো হাজার পাঁচশো টাকা, কালার চাইলে কালার পাবেন।
iPhone seven মাত্র বারো হাজার পাঁচশো টাকা, কালার চাইলে কালার পাবেন।
তারপরে আমরা দেখাবো iPhone six S, box charger সহ চৌষট্টি জিবি ভেরিয়েন্ট মাত্র নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, আজকে নয় হাজার টাকা।
iPhone six এ কত? মাত্র নয় হাজার পাঁচশো, ফ্ল্যাট নয়, অনলি নয় হাজার টাকা। এই যে তিনটা কালারে কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর iPhone six হুম মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা আইফোন সিক্স কিন্তু পেয়ে যাচ্ছেন।
তারপরে আমরা দেখাবো iPhone six, box charger সহ চৌষট্টি জিবি ভেরিয়েন্ট মাত্র সাত হাজার টাকা।
মানে আইফোন মাত্র সাত হাজার টাকা থেকে শুরু কিন্তু ভিউয়ার্স। আইফোন সিক্স আছে, সিক্স এস আছে, সিক্স এস প্লাস আছে এবং সিক্স প্লাস আছে, আইফোন সেভেন আছে, সেভেন প্লাস আছে, এইট চাইলে এইটও নিতে পারবেন। যার যেটা দরকার অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার আপনারা কন্ট্যাক্ট করবেন, ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর এটা একটা পাইকারি শপ কিন্তু, পাইকারি নিয়েও ব্যবসা করতে পারবেন আপনারা। ভাই যারা ঢাকার থেকে ঢাকার বাইরে থেকে পাইকারি নিতে চায় কিভাবে নেবে বলে দেন।
যারা ঢাকার বাইরেতে পাইকারি নিতে চায় আমার মতে তারা একবার আসবেন, একবার আইসা দেখে শুনে নেবেন, আর পরবর্তীতে আর আসা লাগবে না।
হুম আপনার এগুলো তো কোয়ালিটি ফুল ফোন, তাই না?
আমি এক এক মানে বললাম না যে এই গ্রেডের ফোন, একটু কমে পাবেন বিভিন্ন খানো, কমেরটা কমই হবে ভাইয়া।
এ গ্রেডের ফোন, জিনিস ভালো হবে না।
জি না। আর আমাদের ঢাকার বাইরে যারা একটা দুইটা করে নিতে চান কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, যারা অনেক দূরে আসতে পারবেন না পাঁচশো দশ টাকা কন্ডিশন নগদ এবং বিকাশে পেমেন্ট করুন, আর বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি, মোবাইল হাতে পেয়ে দেখে শুনে টাকা দিয়ে নিয়ে নেবেন।
ওকে হুম
আর আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে এক সপ্তাহ রিপ্লেস, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি
রিপ্লেসমেন্টের ক্ষেত্রে এই স্টিকারটা এক সপ্তাহ ওঠানো যাবে না, আর ডিসপ্লে ছাড়া যত রকমের সমস্যা ডাইরেক্ট চেঞ্জ।
চেঞ্জ, shop address
আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ শাহআলী প্লাজার ভুইয়া টেলিকম উনচল্লিশ নম্বর দোকান, লেভেল ফোর, পাঁচতলায়।
ঠিক এইটার পাশ দিয়ে এখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন জামাল ভাইয়ের দোকানটি, অবশ্য ভুইয়া টেলিকম। এই ছিল অবশ্য ভুইয়া টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। অনেক অনেক ফোনের কালেকশন আছে ভিউয়ার্স, দশটা থেকে একটা নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।